কাজ কাম কিছু করবে না, সারাদিন মদ গেলে পড়ে দেখবে, আর কিছু বলতে গেলে দড়ি মারবে। আমি তোর ভাত খাবো না, আমার দুই ছেলে গেলে যেদিকে দুচোখ যায় সেদিকে চলে যাবো।
তুই এক্ষুনি চলে যা, আমিও তোকে ভাত দেবো না।
মেয়েটার চার দিন থেকে জ্বর এসে পড়ে আছে, একটা ওষুধ কিনতে আর ক্ষমতা নয়। এই দোকান চালিয়ে যে এত টাকা ইনকাম করবো সেটা লিখে মদ গিলবে।
তোর মেয়ে তুই দেখ গা, আমি ওইসব দেখতে যাবো না।
দেখবে না তো ছেলের বাপ হতে কে বলে চলো।
ওটাই তো ভুল করেছি, যেদিন তোর বিয়ে করেছি সেদিন থেকে একটু সুখ পাইনি।
তোমার কপাল ভালো যে আমাকে বিয়ে করেছিল, অন্য কোনো মেয়ে হলে তোমার মুখে চাটা মেরে চলে যেত।
তুইও জানা, তুই যদি নিজে থেকে না যাস তোকে আমি তালাক দেবো। এক তালাক, দুই তালাক,
ভাবিকে যদি আর একটা কথা বলো, তোমার গলা টিপে শেষ করে দেব।
চার। লাগছে লাগছে তো, ছাড়। এ কি, আমাকে একটা মেয়ে ধরে মারলো আর তোমরা দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখছো?
হ্যাঁ, ওরা দেখছে। যখন তুমি ভাবিকে মেরেছো তখন ওরা দেখেছে, এখন আমি তোমাকে মারছি, তোমাকেও দেখছি। এদের কাজই হচ্ছে পরের বাড়ি ঝামেলা দেখে আনন্দ পাওয়া। কি হয়েছে ভাই, ভিডিও করছো? পরের বাড়ি ঝামেলা ফেসবুকে পোস্ট করে অনেক ভিউ পাবে না? ছি, ধিক্কার জানাই তোমাদের। এই ভিডিওটা না করে যদি ঝামেলাটা মেটাতে, তাও একটা সমাজসেবামূলক কাজ করতে। যাও, তোমাদের রদ দেখা হয়েছে, এবার নিজের নিজের বাড়ি যাও। যাও। কেঁদো না ভাবি, যে পুরুষ তার বউ বাচ্চার খেয়াল রাখে না, নারীদের সম্মান করতে জানে না, তাকে তুমিও সম্মান করবে না। সামনে যা পাবে তাই দিয়ে মারবে। এরপর যদি শুনেছি তুমি ভাবির গায়ে হাত তুলেছো, তোমার হাত দুটো আমি কেটে নেব।
Harsh or uncaring for each other.
Get your body moving, do you?
কি ব্যাপার আপনি?
সেদিন তোমার সাথে ওইরকম ব্যবহার করার জন্য I am sorry.
It's okay. আর কিছু?
বলছিলাম এক গ্লাস পানি হবে?
অফকোর্স, আপনি বসুন, আমি দিচ্ছি।
যদি তুমি কিছু মনে না করো তোমাকে একটা কথা বলবো?
হ্যাঁ বলুন।
কালকে আমার বাড়িতে একটা ইভেন্ট আছে, যদি তুমি যাও তাহলে আমি অনেক খুশি হতাম।
কালকে? আচ্ছা আমি চেষ্টা করব।
চেষ্টা নয়, অবশ্যই যেতে হবে, প্লিজ না করো না। এই নাও আমার কার্ড।
আচ্ছা ঠিক আছে,
ঠিক আছে, তাহলে আমি এখন আসি, ঠিক সময় করে পৌঁছে যাবে। হ্যাঁ
বলো কি বলবে?
স্নেহা, আমি বন্ধুদের সাথে তর্ক করেছিলাম যে তোমাকে আমার পায়ের নিচে নিয়ে আসবো, কিন্তু আমি তোমার সাথে থাকতে থাকতে মনের অজান্তে কখন যে তোমাকে এত ভালোবেসে ফেলেছি আমি নিজেও জানি না। সালমাকে দেখতে চাই, প্লিজ তুমি আমাকে ক্ষমা করে দাও, প্লিজ তুমি আমাকে ক্ষমা করে দাও।
এ তুমি কি করছো? তুমি আমার স্বামী, তোমাকে ক্ষমা করবো না তো কাকে ক্ষমা করবো? আমার যদি কোনো ভুল হয়ে থাকে তুমি আমাকে ক্ষমা করে দিও।
সালমা।
হ্যালো বন্ধুরা, আজকে আবার একটা নতুন নাটক নিয়ে চলে এলাম। নাটকের নাম হচ্ছে দুঃখিনী কেন মডার্ন। এখানে অভিনয় করেছে টনি অ্যান্ড সালমা। এই নাটকটি পরিচালনা করা হয়েছে পল্লীগ্রাম টিভি থেকে। পল্লীগ্রাম টিভি আরেকটা খবর জেনেছেন, তারা এই দুঃখিনী কেন মডার্ন এই নাটকটি পার্ট টু করতে চায়, সেটা আরও সুন্দর হতে চলেছে। টনি অ্যান্ড সালমা আবার সুন্দর সংসার করতে চায়, আবার আগের মতো। তারা সেই আগের আবার বিবাদ মিটিয়ে আবার সুন্দর সেই আগের মতো ভালোবেসে সুন্দর জীবন কাটাতে চায়। এই জন্য তারা সব একসঙ্গে হয়েছে এবং সালমা আগের থেকে অনেক মডার্ন মেয়ে হয়েছে।